সারা রাজ্য সারা দেশ জুড়ে খাদান ঝড় চলছে, তুমি কি সেই খাদান ঝড়ে কি গা ভাসিয়ে দিচ্ছ টু বি কন্টিনিউয়েটেড নেক্সট পার্টের জন্য, না কিভাবে চলছে এখন বলো?
না, সারা রাজ্য জুড়ে তো ঝড় উঠেছে, কোনো স্টেটও রিলিজ হয়েছে, আসাম, উড়িষ্যা, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোরে, মুম্বাইতে, আরও অনেক জায়গায় রিলিজ হয়েছে। তো এই ঝড়টা আমি চাই আরও ঝড়টা উঠুক। আমি শক্ত খুঁটি ধরে দাঁড়িয়ে আছি বাংলার মাটির খুঁটিতে।
ম্যাসিভ রেসপন্স, সাকসেসফুল বাজেট উঠে এসছে প্রায় বলাই যায় তো, মানে লভ্যাংশ উঠে গেছে, এখন তো আরো বেশি টাকা যাচ্ছ, ভাবতে পেরেছিলে এটা?
না, ছবি দেখো, প্রত্যেকেই না ছবি বানানোর আগে না একটা সাফল্য আশা করে, আমরাও আশা করেছিলাম। আমরা মানে খুব আমরা আমাদের বেস্ট এফোর্টটা দিয়েছিলাম, যেমনভাবে সবাই দেয়, সবাই কষ্ট করে ছবি বানায়, বেস্ট এফোর্টটা দেয়। পরেরটা তো ওই যে যেটা হয়ে যায় সিনেমা, এই সিনেমার এই স্তরটা এটা হয়ে যায় গো, এটা করা যায় না।
হ্যাঁ, টু বি কন্টিনিউয়ের পর কি আসছে?
এটা না, আচ্ছা ছোট্ট করে বলি, এবারে যে যে ওয়ার্ল্ডের ছোঁয়াটা দিয়েছি সে ওয়ার্ল্ডটা আরো গভীরে দেখব এবং এমন দিকগুলো আমরা দেখব কাঁপাবে গো বসটা।
হ্যাঁ, সেম লোকেশনই কি থাকছে, মানে নাকি খাদান থেকে বাইরে আসছো?
কত
খাদান, খাদানের ওয়ার্ল্ড থাকবে এবং আরও অন্যান্য কিছু ওয়ার্ল্ড হয়তো ইন্ট্রোডিউস করবো এবং আরও অনেক গভীরে গিয়ে ইন্ট্রোডিউস করবো এবারে।
অবধারিত প্রশ্ন, কে কে থাকছে?
যেটা সেটা আমি লেখার আগে তো ওটা ভাববো না, আগে লিখে ফেলি।
কবে নাগাদ আসছে তাও একটা
এটা এটা না, এটা তো বলা খুব মুশকিল, মানে নির্দিষ্ট টাইম নিয়ে যে তিন মাসে লিখে ফেলতে পারবো, ছ মাসে পারবো, আমার লিখতে তো একটা সময় লাগবে।
মানে ভাবনা চিন্তা।
আর বিশেষ করে এই ফেজটা থেকে বেরিয়ে আবার সময় দিয়ে, যদিও আমার কাছে প্রচুর ডেটা আছে, প্রচুর রিসার্চ আছে আমার, কিন্তু তবুও ওই ওয়ার্ল্ডের মধ্যে আবার নিজেকে নতুনভাবে আবার জেল করে লিখতে তো ওটা এক্ষুনি বলা খুব মুশকিল কবে আসছে।
জোয়ারে ভাসছো যদি একটু ছোট করে বলো, কারণ চারদিকে তো একটা জোয়ার চলছে।
হ্যাঁ, এখন চারিদিকে খাদানময় এবং কিশোরী চারিদিকে বাজছে। Thirty first night, thirty first নাইটে পার্টি গান, ডিস্কের গান চালিয়ে লোকে নাচে, লোকে কিশোরী চালিয়ে নাচছে। মানে আমি ভাবিনি এই গানটার এত রিচ হতে পারে। একটা রোমান্টিক গান লোকে চালিয়ে থার্টি ফার্স্ট নাইটে লোকে এনজয় করছে, মানে হিউজ, হিউজ ফর মি।
দেশের একটা বড় ব্র্যান্ড আজকে কিশোরী সেই ট্রেন্ডিং সং এর একটা আমূল যেটা নাকি করেছে, এটা তো একটা বড় ট্রিবিউট বলা যায়, মানে তারা তাদের সেটা কিভাবে দেখছো?
কি বলবো বলো তো, আনন্দ, আনন্দের শেষ নেই। মানে একটা কাজ কতটা আনন্দ দিতে পারে, আমার মনে হয় এই, এই, এই গানের যে জনপ্রিয়তা যে জায়গায় গেছে, সেটার ক্রেডিট শুধু আমার নয়, সেটার অনেকটাই ক্রেডিট খাদান ইটসেলফ। ছবিটার এত বড় ছবি, এত ভালো মেকিং, দেবদার অত এফোর্ট, আর বাকিটা ওপরওয়ালার আশীর্বাদ। আমি অন্য গানও আমি ছবিতে করেছি, কিন্তু কিশোরী গানটা নিয়ে যে জায়গায় গেছে, যে জনপ্রিয়তায় গেছে, আমি আমার নেক্সট জীবনে এরকম একটা আরেকটা কিশোরী কবে তৈরি করতে পারবো, এই জায়গায় পৌঁছবে কিন্তু জানি না।
আহ, খাদানের বুকে তুমি বলছিলে ওই ধামসা মাদল নিয়ে পুরো ট্র্যাকটাকে শুরু করা, এটা কতটা চ্যালেঞ্জিং ছিল?
এটা তো এর আগে কোনোদিন করিনি, কারণ একটা রোমান্টিক গানে ধামসা মাদল এইসব সাউন্ড দিয়ে রোমান্টিক হতে পারে আমার নিজের কোনো ধারণা ছিল না। এটা আমি কোনোদিন চেষ্টাই করিনি। এই প্রথম এই ছবির জন্য একটা এক্সপেরিমেন্ট ছিল, এক্সপেরিমেন্ট করতে গিয়ে দেখলাম ভালো ভালো লাগছে, দেন আরও লেয়ারিংস করলাম ফোক ইনস্ট্রুমেন্টের। এখানে শুধু ধামসা মাদল খঞ্জিরা অনেক ফোক ইনস্ট্রুমেন্টস বেজেছে পারকাশনে, এবং সেটা আমার মনে হয় ওই খাদানে শ্যুট করা একটা পুরুলিয়ার গল্প পুরোটার সাথে ওটা মাখো মাখো হয়ে মিশে গেছে, ওই জন্যই গানটা মানে ওই ভিজুয়াল এত মানুষের ভালো লাগছে।
আহ, তোমার সঙ্গে কিছুক্ষণ আগে সুজিতদার কোনো কথা, যে সুজিতদা আমাদের একটা কথা বললো, সেটা হচ্ছে টু বি কন্টিনিউডের পরবর্তী পার্ট ভাবা শুরু হয়েছে আরো লার্জ স্কেলে।
এটা তো সুজিতদা জানে, এটা আমি বলতে পারবো না, আমি ডিরেক্টর নই।
হ্যাঁ।
আমি শুধু এটা বলবো যে খাদান যে জায়গায় গেছে, আপনারা যে ভালোবাসাটা দিয়েছেন, আমি সবাইকে বলছি খাদান টু নয়, খাদান কুড়ি অবধি হোক।